গতকালকে লাইভ করেছিলাম মোটামুটি 20 মিনিটের মতো, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে কোনো সাউন্ড আসেনি। আমার এতটাই খারাপ লাগছে, আপনারা আমাকে ফোন দিয়েছেন, ভাইয়া কিছু শুনতে পারিনি পরে অবশ্য। এই জন্য লাইভ থাকা অবস্থায় আমি আপনাদের কাছ থেকে একটু শিওর হতে চাই যে আমার কথাগুলো আর কি শোনা যায় কিনা। গতকালকে এই যে মাইকের একটু কানেকশনের প্রবলেম হয়, লাইভ করতে গেলে এই ধরনের সমস্যাটা হয়ে যায়। তো আমার এই লাইভে যারা যুক্ত হবেন প্রথমে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ভাই আমি শুনতে পাচ্ছি, তাহলে কিন্তু আমি এই প্রবলেমটাতে আর পড়তে হয় না। তো সম্মানিত দর্শক, আজকে হচ্ছে আপনার রবিবার, আজকে হচ্ছে রবিবার, আজকে 9 তারিখ, 9 ফেব্রুয়ারি 2025। তো এখন পর্যন্ত আমার লাইভে কেউ যুক্ত হয়নি। আশা করছি খুব শীঘ্রই যুক্ত হবেন দু একজন। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা সুপার হটের মরিচের আমার সেই প্রজেক্ট, যেখানে হ্যাঁ একজন আসছেন। ভাইয়া আমি গতকালকে লাইভ করেছিলাম, আমার লাইভে কোনো সাউন্ড ছিল না। আপনি একটু আজকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। আমি গতকালকে 20 মিনিট লাইভ করছি, তারপরেও কিন্তু কোনো ধরনের সাউন্ড শুনতে পারিনি। যাই হোক, এই লাইভ করতে গেলে এই ধরনের সমস্যা হয়। একটু দয়া করে আপনি একটু কমেন্টস করবেন যে শোনা যাচ্ছে কিনা। হ্যালো, হ্যাঁ ভাইয়া যেই হন না কেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। গতকালকে আমি প্রায় 20 মিনিটের মতো একটা লাইভ করেছিলাম খুব সকালে, সেখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিলাম, তো সেই কথাগুলো আপনারা শুনতে পাননি। তো একটু কমেন্টস করে জানাবেন যে আমার কথাটা শুনতে পাচ্ছেন কিনা। হ্যালো, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এই মুহূর্তে তিনজনকে লাইনে দেখতে পাচ্ছি আমার লাইভে যুক্ত আছেন। আমার মনে হচ্ছে শোনা যাচ্ছে না। ও আব্দুর রউফ ভাই, ঠিক, ধন্যবাদ ভাই, শুনতে পাচ্ছেন। তো গতকালকে এই প্রবলেমটা হয়েছিল, এই জন্য আমি আগে শিওর হলাম। জি আমিনুর রহমান ভাই, ধন্যবাদ শুনতে পাওয়ার জন্য। তো এই যে সুপার হট মরিচ পাকানো শুরু হয়েছে, যখন মরিচের দামগুলো কমে যাচ্ছিল, ওই সময়টাতে আমি কিন্তু মরিচ উঠানো হয়নি, মরিচগুলো এভাবেই রয়ে গেছে। তো এই যে পাকানো হয়েছে, এই পাকা মরিচের কিন্তু দাম কাঁচা মরিচের চাইতে কিন্তু বেশি। এখানে একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, যে সুপার হটের যে মরিচের এই জমিটা, এখানে এই জমির বয়স চলতেছে 8 মাস। হ্যাঁ, তো 8 মাস বয়সে কি পরিমাণের মরিচ কিন্তু এই জমিতে ধরে আছে। হ্যাঁ, যদিও প্রায় আপনার 1 মাসের মতো হয়ে গেছে, কোনো ধরনের যত্ন কিন্তু করা হয়নি। 1 মাসের মতো হয়ে গেছে, কোনো ধরনের যত্ন করা হয়নি, কোনো ঔষধ দেওয়া নাই, কোনো সার দেওয়া নাই, মাঝে মধ্যে একটু সেচ দেওয়া হয়েছে, এই যে গতকালকে সেচ দেওয়া হয়েছে। তো এখন এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এই যে মরিচটা, এই যে মাঝে মধ্যে যে লাল মরিচ দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে পাকা মরিচ, এটা সুপার হটের জাত। এই মরিচটা আপনার এই যে কাঁচা মরিচের চাইতে কিন্তু এটার কিন্তু ওয়েট কিন্তু কম না। এই মরিচের ওয়েট কাঁচা মরিচের মতোই, এবং এগুলো খুব টাইট। এগুলো পরে রোদে শুকানোর পরে ভাঙা মরিচ, মানে গুঁড়া মরিচ বলে, সেটা করা হয়। তো এইটা বাজার মূল্য কিন্তু অনেক। এই লাল, এই ট্যাপ টোপা বলে এগুলো আমাদের এদিকে টোপা মরিচ, এই মরিচগুলোর বাজার চাহিদা অনেক, মানে এই মুহূর্তে 2000 টাকা মণ চলতেছে। আর যেটা কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, এই কাঁচামরিচটা চলতেছে 1400-1500 টাকা মণ। হ্যাঁ, তো আমি চিন্তা করলাম যে এই যে যেহেতু ক্ষেত শেষের দিকে, তো সেহেতু শুকনা মরিচ সংগ্রহ করা শুরু করতেছি। এই লাল পাকা মরিচটা সংগ্রহ করতে চাচ্ছি, কারণ এই পাকা মরিচ আপনি চাইলে এভাবেও তুলেও বিক্রি করতে পারবেন, আবার চাইলে কিন্তু বাড়িতে শুকিয়ে মেশিন দিয়ে ভেঙে গুঁড়ো করে সেগুলোও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন 500-600 টাকা কেজি। হ্যাঁ, তো এই মুহূর্তে কিন্তু মরিচের দাম কিন্তু ঊর্ধ্বমুখী। আমার এই মরিচের জমিটা প্রায় 8 মাস বয়স হচ্ছে, এখনও কিন্তু গাছগুলো একেবারে নষ্ট হয়নি, একেবারে নষ্ট হয়নি। এখানে কিন্তু প্রচুর মরিচ ধরে আছে। এটা জাতটা ছিল সুপার হট। তো আমি সুপার হট জাত চাষ করে অনেক ভালো রেজাল্ট পাইছি। তো আমি এই মরিচ পাকানোর যে টেকনিকটা, এটা আপনি একবারে পাকাইতে পারবেন না, এই মরিচগুলো একবারে পাকাইতে পারবেন না। এই যে মাঝে মাঝে দেখেন যে লাল হয়ে গেছে, এই মরিচগুলো আপনি লোক নিয়ে বেছে বেছে তুলতে হবে, যে যেগুলো পাকছে।
ভাই, শুকনো মরিচ 500 টাকা কেজি এটা কখনোই নাই। এটা শুকনো মরিচ না, এই মরিচটা শুকানোর পর গুঁড়ো করতে হবে, মানে মরিচের গুঁড়ো। হ্যাঁ, বুঝতে পারছেন আব্দুর রহুব ভাই? এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। এই গুঁড়ো 500 টাকা কেজি বিক্রি করা যায়। আপনি শুকনো মরিচের কথা বলছি, সেটা হচ্ছে 2000 টাকা মন। এইটা মানে গাছ থেকে এরকম লাল মরিচটা তুলেই আমরা বাজারে বিক্রি করতে পারি। এটা হচ্ছে 2000 টাকা মন। তো এই হচ্ছে বর্তমানে অবস্থা। তো আপনারা মরিচগুলো পাকানোর ক্ষেত্রে যে টেকনিকগুলো ব্যবহার করবেন, সেচগুলো বন্ধ করে দিবেন, অনেকদিন পর পর সেচ দিবেন, গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার পথে। এই সময় গাছের ওইরকমভাবে খাবার যত্ন কিছুই করতে হবে না, জাস্ট যেগুলো মরিচ ধরে আছে ওইগুলো রেখে দিবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।